দারুলুম মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা শেখে দেবং কাসেম নাউদ্দী সাহেব যার বক্তব্যে পাওয়া গেছে যে এই মাদ্রাসার এরিয়া শনাক্ত করার জন্য ম্যাপ দিয়েছেন রসুল করিম সাল্লু আলহি সাল্লামা এবং যার বক্তব্যে মিলে এবং এখনও দেবন্দর ওলামায়ে কেরাম ওনারা বর্ণনা করেন যে সেই জায়গায় এমন একটা ঘর আছে রসুল করিম সাল্লাল্লাহু আলী ওসাল্লামকে স্বপ্নে দেখলেন যে নবী এসেছেন রসুল পাক যেখানে এসেছেন কেউ যদি হাদিস না বুঝে এখনো ওইখানে একটা রুম আছে তাদের আকিদা হচ্ছে ওই ঘরের মধ্যে ঢুকলে যে হাদিস বুঝা আসে না যেই জ্ঞান বুঝা আসে না ওই মশলা স্পষ্ট হয়ে যায় এটা আমাদের কথা নয় ওনাদের কথা ওই শেখে এবং কাসেম নাউনতি সাহেব মদিনা শরীফ যখন যেতেন শরীফ পৌঁছার কয়েক মাইল আগে থেকে জোতা খুলে ফেলতেন কে দেওবন মাদ্রাসার প্রতিষ্ঠাতা কি খুলতেন জোতা খুলতেন তো ওনাকে এটা নিয়ে জিজ্ঞাসা করা হলো উনি এটার উপর ওনার আকিদত এবং দলিল পেশ করেছেন সাথে একটা শ্যার লিখেছেন দেখুন তিনি লিখছেন উম্মিদে লাখো হে লেকিন বড় ইয়ে হে কে হো সগানে মদিনা মে মেরা নাম শুমা কাসেম না নুতুবি সাহেব লিখছেন যে আমার অসংখ্য আশা আছে একজন মানুষের জিন্দগীতে অনেক স্বপ্ন থাকে আশা থাকে তবে আমি কাসেম না নুথবির বড় স্বপ্ন হচ্ছে মদিনা শরীফের যত কুকুর আছে কি আছে আপনি যখন বলেন সগে মুস্তফা সগে দরবানে নবী তখন যারা আজকে ফতোয়া দিচ্ছে এই ফতোয়ার ফ্যারটা বোঝার জন্য এই লাইনটা যথেষ্ট হবে দেবন মাদ্রাসা থেকে পড়ে আসা ব্যক্তির ফতোয়া এক ধরনের দেবন মাদ্রাসার প্রতিষ্ঠাতার ফতোয়া হচ্ছে কি মদিনাতুল যত কুকুর আছে এই কুকুর সাধারণ কুকুর নয় অর্থাৎ যাদের গোলামী যারা নিজের গরদানকে হুজুরের দরবারের গোলামিতে ঝুঁকিয়ে দিয়েছেন ওই গোলামদের মধ্যে ওই কুকুরদের মধ্যে আমি কাসেমের নামটা যাতে সুমার হয়ে যায়। আমাদের না তাদের লেখা জোকের কারণে বলেন সুবাহান আল্লাহ হাকিকত আল্লাহ ভেতর জানেন দেখেন তিনি আরো লিখছেন জিউ তো সাত সগানে হরম কে তে ফিরু মরু তো খায় মদিনা কে মুজকো মরো মার তিনি বলছেন আমি যত যতদিন বাঁচব ইয়া রসুল আল্লাহ আপনার হেরামদের হেরামের আশেক যারা আছে এখানে তিনি সাগান বলেছেন কুকুরকে শব্দগত কুকুর কিন্তু অর্থ কুকুর নয় যদি শাব্দিক অর্থের উপর ফতুয়া আসে তাহলে এখানেও ফতোয়া আসবে ওনার শাব্দিক অর্থে দাঁড়াই যে হ্যারমের কুকুরদের সাথে আমার জিন্দেগি হোক এবং আমি যখন মারা যাব মদিনার পোকা মাকর যাতে আমার শরীর খাই সুবাহ মদিনার যেটাকে আমরা আজাব বলছি ওনার দৃষ্টিতে কি মদিনা শরীফের পোকা মাকর যদি আমাকে খায় এটা আমার ইস্কের জন্য আমার মহাব্বতের জন্য এটা নেয়ামত হবে সুবাহান্লাহ দেখেন সর্বশেষ লাইনটা খুব জক নিয়ে তিনি লিখেছেন উড়াকে বাদ মেরি মুস্তে খাক উড়াকে বাদ মেরি মুস্তে খাক কো খাক কো পশে মর্গ করে হুজুর কে রোজা কে আশেপাশে পাস একজন মানুষ মারা যাওয়ার পরে মাটি হয়ে যায় তিনি বলছেন আমার সৌভাগ্য হবে যদি বাতাস এসে একটা হাওয়া এসে এই হাওয়া আমার কবরের মাটিকে আমার শরীরের মাটি এই মাটিতে মিশে যাওয়া শরীরকে যদি মদিনার দিকে এই হাওয়া নিয়ে যায় এই হাওয়া বর্তমানে যারা ফতোয়া দিচ্ছে মদিনা শরীফ যাওয়ার ব্যাপারে আর ওনাদের আকাবিরা লিখছেন মরার পরেও আমার মন চাই আমি মদিনা থাকি সুবহান কোথায় থাকি একটু মনোযোগ তিনি লিখছেন বলে এ রুতবা কাহা মুস্তফা কে কাসিম কা আপনার আমার দৃষ্টিতে বর্তমানে মদিনাতুল মুনাব্বারার কোনো গুরুত্ব নাই কিন্তু কাসিম নানুতি বিষয় লিখছেন আরে কাসেম যত বড় আলেম হোক মুফতি মুহাদ্দিস হোক দুনিয়ার নজরে দুনিয়ার দৃষ্টিতে জাহেরি দৃষ্টিতে তার অনেক মর্যাদা থাকতে পারে কিন্তু আমি কাসেম মনে করি না যে মদিনার মাটি থেকে ধুলাবালি থেকে আমি উত্তম ওনার আকিদা হচ্ছে মদিনার ধুলাবালিও ওনার থেকে উত্তম দেখেন তিনি লেখছেন কে কু চায়ে আফহার কো তেরে বন কে গুবার যে ইয়া রসুল আল্লাহ এখান থেকে এই দুনিয়া থেকে যাওয়ার পরেও যাতে মাটির সুরত হোক হাওয়ার সুরত হোক ধুলাবালির সুরত হোক মদিনার হাজরি যাতে আমার থেকে না ছুটে বড় করে বলুন সুবাহান আল্লাহ কাসেম নান অতিবি সাহেব দ্বিতীয় নম্বর